ইসলামের জন্য, ইসলামের পতাকা উড্ডীনের জন্য আমাদেরকে খরচ করতে হবে। কিন্তু আমরা এখান থেকে দূরে। ইহুদি খ্রিস্টানরা তারা কর্ম করে যে বেতন পায়, বেতনের একটা অংশ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলিম নিধনের জন্য পাঠাতে হয়, এরা দিয়ে ফেলে। এবং যে পণ্যগুলা গোটা ওয়ার্ল্ড ব্যাপী আছে, আমাদের দেশেও ইসরায়েলি যে পণ্য আছে, এগুলা আমরা কিনে কিনে খাই। এটার একটা অংশ কিন্তু মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ব্যাংকের মধ্যে জমা হয়ে যায়, ওটু জমা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আর আমরা সেই পণ্যগুলা খেয়ে তাদেরকে, মুসলমানদেরকে, আমাদেরকে মারার জন্য তাদের হাতকে আমরা শক্তিশালী করছি, ঠিক কিনা? সেই জন্য আমি বলবো ইমানি দায়িত্ব, আজকের জুমাতুল বেদা থেকে ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে কমিটমেন্ট করতে হবে, আমাদেরকে ওয়াদা করতে হবে, প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আজকে থেকে ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমরা বর্জন করব। ইসরায়েলি পণ্য, আমাদের দেশে যে পণ্য আছে এগুলো তো তেমন ফেলে দেওয়া যাবে না। আমি সেই দিন একটা ইয়ে কোসকো সাবান নিছি আমার ঘরে, এত খারাপ না, এক মাস হয়ে যাচ্ছে এখনো শেষ হয়নি, এখনো আছে, এখনো আছে। এই লাক্স টাক্স এগুলো দিলে দেখা যাচ্ছে 2 দিন বা 4-5 দিন পরে শেষ হয়ে যায়, এমনিতে গলে যায়, এমনিতে গলে যায়। তো এক কোসকো সাবান ব্যবহার করে এটা খারাপ না, এমনি একটা উদাহরণ দিলাম আর কি। আমাদের দেশের বাংলা সাবান যেগুলো আছে এগুলো এত খারাপ না তো, ভালো করে রান্না, গীতি দিয়ে ভালো করে রান্না করেন। লাচ্ছি সেমাই যেটা লাচ্ছা ওই ওখান থেকে আসে, শুকরের মাংস, শুকরের রক্ত এখানে মিশানো, এটা খাওয়ার দরকার কি? ঠিক আছে। ইসরায়েলি পণ্য বাটা, বাটা, বাটা কোম্পানি, মনে রাখবেন, বাটা কোম্পানি, এই বাটা স্যান্ডেল, বাটা কোম্পানির যত জুতা আছে এগুলো বর্জন করতে হবে। ইসরায়েল, কোকা কোলা, পেপসি, এগুলো পান্থা, এগুলো আমাদেরকে এখন বর্জন করতে হবে। দেশীয় পণ্য আরসি কুলা আছে, আরসি, আরসি এগুলো খান, এগুলো খান। আমি বলবো আরো এর চাইতে আরো দামি আমাদের ফুদিনা পাতা আছে, ফুদিনার শরবত, এগুলো খেয়ে দেখেন, আরো কতগুলো কত আইটেমের জুস ইয়ে করা যায়, এগুলো বের করেন না। লেবুর শরবত এগুলো খারাপ না। যাই হোক, এভাবে যত পণ্য আছে ইসরায়েলি, যেমন টুথপেস্ট, পেস্টের মধ্যে ক্লোজ আপ, পেপসোডেন্ট, এগুলো আমাদের মোটামুটি যত পণ্য আছে ইসরায়েলের, এগুলো সার্ফ এক্সেল, এগুলো এই জাতীয়, এগুলো আমাদের বর্জন করতে হবে। এটি ইমানি দাবি, নৈতিক দাবি বলে আমরা মনে করছি। আমাদেরকে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে আমাদের করতেছে, তা আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে না? একটু কথা বলেন, আছে নাই? আমাদের বাংলাদেশে যে পণ্য এবং মুসলিম কান্ট্রির যে পণ্যগুলো, এগুলো কেনার আগে একটু দেখবেন এটা ইসরায়েলি পণ্য কিনা, এদের কোম্পানির কিনা, বর্জন করে খান। আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, আপনার ইমানি পাওয়ার বেড়ে যাবে। সুবহানাল্লাহ।